সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল, বিষাদের সুর আকাশে বাতাসে, মা চলে যাচ্ছে, সত্যি দুঃখও লাগছে। তার মধ্যেও আমাদের আনন্দ যে এক বছর প্রতীক্ষা করেছিলাম কখন দুর্গাপুজো আসবে, বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন সব কিছু রাজনীতির ঊর্ধ্বে সব মানুষের সাথে একসাথে মেশা, সেই যে আনন্দ, প্যান্ডেল দেখতে যাওয়া, আবার আগামী এক বছরের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়। অনেকের মনের কষ্ট, প্যান্ডেল ভেঙে দেওয়া হবে, ঠাকুর ডুবিয়ে দেওয়া হচ্ছে, তার মধ্যেও আমাদেরকে আগামী দিনকে লক্ষ্য করে এগিয়ে চলতে হবে। সামনে আমাদের লক্ষ্মী পূজা রয়েছে, জগদ্ধাত্রী পূজা রয়েছে, দেবী পক্ষে মায়ের আরাধনা আমরা মেতে উঠব এবং লক্ষ্মী পুজো আর সোমবার, আগামী সোমবার হচ্ছে, তাই লক্ষ্মী মায়ের আরাধনায় আমরা মেতে যেমন উঠব, মায়ের কাছে প্রার্থনা করব যেন আমাদের ধনে ধান্যে পুষ্পে ভরে ওঠে এই বাংলা, সবাইয়ের মনে যেন হাসি ফুটে, মানুষের দুঃখ গ্লানি মুছে গিয়ে মানুষ যেন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, বাংলার মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সেই প্রার্থনা করি। সারা ময়নাবাসীকে বিশেষ আমার বার্তা, এই পুজোয় ময়নার সব সকল যুব সমাজ, সকল ব্যক্তি যেভাবে শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে পুজোর আমরা পার করলাম, অপ্রীতিকর ঘটনা সেভাবে ঘটেনি, তার জন্য বিশেষত যুব সমাজকে যে এলাকার যানজট থেকে একটি বার্তা আমি দিয়েছিলাম, যানজট মুক্ত করার জন্য, মায়েদের সাহায্য করার জন্য সবাই হাত বাড়িয়ে দিচ্ছে, তার জন্য পুলিশ প্রশাসন সহ সকল কমিটিদেরকে এবং আমরা ময়নাবাসীকে ধন্যবাদ জানাই আমি।